এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা।
কাকা আজকে তো ফেন্সি কবুতর দিয়ে একদম ঘর ভর্তি কাকা।
কাকা কবুতর যে কটাই আছে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
জি। আর কবুতরের দাম কেমন হবে কাকা?
কাকা দাম ইনশাল্লাহ সীমিত থাকবো, ইনশাল্লাহ কমাই দেবো যত সম্ভব, যত সম্ভব আমি কমাই দেবো ইনশাল্লাহ।
মানে কমাই দিবেন প্রথমে? হ্যাঁ হ্যাঁ, তাহলে প্রথম নিচেতে শুরু করি কাকা। নিচে একদম অনেক সুন্দর কবুতর দেখতে, আমার পছন্দের কবুতর, এগুলো আবার দর্শকরা অনেক পছন্দ করে কাকা।
এই যে কাকা, জি কাকা, জি কাকা, লং ফেস, ব্ল্যাক লং ফেস।
কাকা এটা হলো লং ফেস কবুতর, ব্ল্যাক। যদি কোনো আপনার আত্মীয় স্বজন, আপনার ভাবি, ভাই, বন্ধু কেউ নিতে চায়, আর
আর সব তো আত্মীয় স্বজন কাকা, আত্মীয় স্বজন কেউ নেই আমার, আপনার কোনো আত্মীয় স্বজনই নেই।
আমার যদি কোনো নতুন কোনো দর্শক মর্শক থাকে, তারা যদি মানে যদি তারা নিতে চায়, অনেক মজা করলাম ভিডিওতে, ইনশাল্লাহ কেউ কিছু মনে করেন।
হ্যাঁ যদি নতুন বিয়ে শাদী করেন আবার। হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা প্রতিটি ভিডিওতে চেষ্টা করি একটু মজা করার জন্য। কাকা এই কবুতরটা, হ্যাঁ এটা মাদিরে নর।
এইটা মাদি কাকা, এইটা নট.
কাকা কেমনি কি একটু লাড়াচাড়া দিয়া দামটা একটু কাকা আপনার আমার কথা বলেন, আপনি একটু লাড়া দেন, এমন একটা দাম দিবেন যেন আমার দর্শকরা যেন নিয়ে কবুতরটা পাইলে একটা শান্তি পায়।
হ্যাঁ কাকা বলেন কাকা, দাম চাইলে 4000 টাকা।
হল মিয়া কোন কি?
যদি আপনার কোনো আত্মীয় স্বজন নেয় বা আমার কোনো আত্মীয় স্বজন নেয় কাকা, কবুতরের দাম থাকবে একদম 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একটু লাড়া দেন না কাকা কবুতরটা কাকা।
আর কি দেবো কাকা, দেখেন ও হলো জারুর হাফেজ, একদম 3000 টাকা কাকা।
একদম কত কাকা? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন।
দেখেন ইনশাল্লাহ কোয়ালিটি ফুল না হয় কাকা, তাহলে আর কোনো
সো দর্শক আজকে যদি কোনো ভাবে লং ফেস কবুতর নেন, বুট টোটের মাশাআল্লাহ, দাম একদম কত?
একদম 3000 কাকা,
একদম 3000, কোনো 19-20 নাই, মানে দিয়ে দিছেন।
একদম 3000 না ইনশাল্লাহ দিয়ে দেবো কাকা।
ওকে ঠিক আছে কাকা। স্প্যানিশ আপনি কইছেন বাতিজা মাত্র ডিম একটা পট করে পাইরা দিছে।
জি কাকা, আমি দেখ না আনছি কিন্তু আজকে কবুতর না, কিন্তু আমি নামাই আনছি আজকে, কিন্তু ডিম পারছে।
আচ্ছা আচ্ছা, এটা স্প্যানিশ না কাকা?
জি কাকা।
কেমনি কি কাকা স্প্যানিশটা এটা?
কাকা জোড়া কেউ না কাকা, দাম পড়বে একদম 2500 টাকা কাকা, একদম 2500, পানির দামে দিয়েছে এক ধরে।
হ্যাঁ একদম 2500। চাচা কি আমার খেপে গেছে নাই কাকা?
খাবার মতো হয়ে কাকা, খাবার মতো মাল পাইতেছ না কোনো হানে, কি করবো, কটা মাল পাইছি বইও আসিলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার আমার অনেকদিন বইও আসলেন 2-3 মাস, এটা কি আর হয় এমনি? ডিমশো কত কাকা একদম?
একদম 2500 কাকা।
কাকা ডিমটা পুরো হাসি ডিমের হয় না কাকা?
হ্যাঁ ডিম অনেক বড় কাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা একটু মাদিরে কষ্ট করে হাত হলো নরের একটু খেলাটা যদি দর্শকরা না দেয় তো দর্শকরা কইবো, শিমুল ভাই আপনি কি ভিডিও করলেন ভাই যে নরের ডাকনাটা আলগে দেন, ডাকনাটা আলগে দেন, ডাকনাটা আলগে দেন।
এই দেখেন একটু দেখেন, ও একা ডাকতে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এই হলো নর নাই কাকা?
এই যে ফাড়া লাগে ডাকিয়া। জি জি কাকা, চকলেট কালার কাকা।
এটা চকলেট কালার না?
এই যে মাদিরা, এই দেখেন, জি মাদিরা বলে বলে
এই হলো নর, এই হলো মাদি, মাদি ব্লু বার না? তাহলে কাকা একদম কত এটা?
একদম 2500 কাকা, একদম 2500।
একদম 2500 টাকা, মানে 2500 দিয়ে দিবেন।
হ্যাঁ 2500 দেবো ইনশাল্লাহ কাকা।
এটা কি কাকা সত্যি কথা আপনার? কোনো কিছু নাই তো আবার?
কাকা 19 নাই কোনো কবুতর, আমার যা দেখাম তাই দেবো ইনশাল্লাহ। যতদিন বাঁচিয়া যতদিন ব্যবসা করে আল্লাহ যতদিন বাঁচায় রাখছে কাকা।
ইনশাল্লাহ আল্লাহ আপনার অনেক ইয়া করুক। আর যারা শোনেন, যারা 2 নম্বর করে তারা বিচার আল্লাহ অবশ্যই করবো ভাই।
না আল্লাহ আমি অবশ্যই করবো কাকা,
এটা ভাই কাকা এটা আসলে কেউ না কেউ ছাড় দিবে, যেই ধর্মের হোক তার কিন্তু অবশ্যই বিচার হবে, দিন শেষে একটা বিচার আছে কাকা আল্লাহর কাছে, নাকি কাকা?
অবশ্যই বিচার হবে কাকা। জি কাকা, মাত্র 2500 টাকা।
তাহলে ডিমশো মাত্র কত কাকা? আমি জানি আজকে আপনি অনেক কম দামে দিচ্ছেন এই কবুতর। কাকা সবচেয়ে মজার বিষয়, আপনি তো কখনো এত সুন্দর সুন্দর বোম্বাই কালেকশন করেন না, বাট আমি আজকে পুরো মুগ্ধ কাকা আপনার বোম্বাই কালেকশন দেখে।
এই দেখেন কাকা, এই দেখেন।
বাসার কাকা আপনি কিন্তু বোম্বাই কিন্তু আগে কালেকশন করতেন অনেক আগে, পরে বলছেন বাতি যে বোম্বাই টোম্বাই ভালো লাগে না আমার।
জি বোম্বাই ভালো লাগে না আমি বলছিলাম কাকা, এখন বর্তমানে বোম্বাই অনেক শর্ট কাকা।
আচ্ছা কাকা, এই যে বোম্বাইটা কাকা টপ কোয়ালিটি জুটি আসলে অনেক বড় সাইজের বোম্বাই তো আছে, কিন্তু বোম্বাই তো বোম্বাইয়ের কোয়ালিটির মতো পাওয়া যায় না, পাইছেন লইছেন আর কি, বুঝতে পারছেন বিষয়টা কাকা।
জি কাকা, জি কাকা, জি কাকা,
এটা হলো একটা পেয়ার।
এই যে নরের ডাকটা দেখাচ্ছি, একটু লাড়া দেন না কাকা হাত দিয়া। আচ্ছা থাক কাকা, এই বিয়ারটা নিলে কত বোম্বাই?
কাকা দামাদামি চলো কাকা, দাম পড়ো 2000 টাকা, একদম 2000 টাকা পড়বে।
একদম। আচ্ছা 2000 পাইলাম। তারপর
আর কবুতর এই দেখেন কাকা, আমি হাতে লয়ে দেখাই কবুতর গুলা।
দেখান, আপনি যদি মন চায় আপনি দেখাবেন না, কি কন পরে কোন বাতিজা।
না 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 না, এই যে আমি কবুতর তো মানুষে কিনবে কাকা, দেখেন তো একটু ঝুটিটা কাকা, এই দেখেন দেখেন কাকা ইনশাল্লাহ এটা নর কাকা, এই দেখেন অহনি মস্তিতে আছে ইনশাল্লাহ, ওই মাদি অহনি, এই দেখেন,
কাকা আমার বাপের জন্মে এরকম জুটি আমি আগে দেই না কাকা, বুঝছেন? মানে আমার বাপের, হ্যাঁ হ্যাঁ একটু আলগে দেন কাকা, একটু আলগে দেন কাকা। এই যে সাদা বোম্বাই এত সুন্দর একটা জুটি দিয়েছেন, বিশ্বাস করেন আমার পুরো কলজাটার ভিতরে যে লাগছে মাশাআল্লাহ।
এই যে মাদি দৌড়াই এক কাকা, এই দেখেন দৌড়াই এক, মাদি নর এক দৌড়াই একরকম খোপাটা ইনশাল্লাহ, নর্মালি দৌড়াই একরকম খোপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা দেখাই দর্শক একটু সময় ইনশাল্লাহ।
এই দেখেন কাকা 19-20 কাকা, যে জোড়ায় নেক 2000 টাকা, আর দুই জোড়া একাত্রে না কেউ।
ওকে ছেড়ে দেন কাকা। তাহলে কাকা এই পেয়ারটা কত? আলগে দেন। আমি কই আপনার এটা হলো 2000 টাকা নাকি?
জি জি কাকা, জি জি কাকা, এটা আমার 2500 টাকা, 2500 টাকা, মাত্র 4000 টাকা।
একটা বোম্বাই, এখানে আছে আরেকটা বোম্বাই, এটা কত? এটা 2500। আর একসাথে দুই জোড়া নিলে
ডেলিভারি ফ্রি দেবো তারপর ইনশাল্লাহ দুই জোড়ায় ইনশাল্লাহ, যদি এক জোড়া না কাকা, শিওর।
4000, আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি। শিউরাম নে। আচ্ছা কাকা লাহোরি, কি লাহোরি এটা কাকা?
জি কাকা, এটা এটা ক্রিম বার কাকা, গেরে বার, গেরে বার কাকা।
ওয়াও খুব সুন্দর। এই মিয়া গ্রেভার না কি জানি কত কাকা এটা?
কাকা দামাদামি চলবে তো?
না না,
কোনো দামাদামি নেই কাকা, দেই তো কত করে একজন বিক্রি করে কাকা, মাত্র 2500 কাকা, হৌদা 2500 কাকা।
আর ইটা দেখে লাভ নেই, আপনি বাসার কাকা, বাসার কাকা হুদা কাকা মাদিরে পট করে হাতে লন, নটা যে এত বড় সাইজ, মানে আমি দেখাইতে পারতেছি না কাকা, আমরা খাঁচা তো ছোট ছোট তো। দর্শক দেখেন একটা লাহুরি নর কতটা বড় হইতে পারে, কতটা নিখুঁত মার্কিং হইতে পারে দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, ছেড়ে দেন কাকা, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই দেখেন মাদি আর নর একদম সেম কালার, এই 19-20 কোন কালার নাই কাকা, একদম 19-20 নাই কাকা, 100-তে 100 মার্কিং কাকা, একদম কমাইতে পারবো না কাকা, 2500, মাত্র 2500 টাকা।
এই যে অনেক সুন্দর কাকা লাহুরি জোড়াটা না? একদম কত কাকা? একদম কত? লাড়াচাড়া দেন না কাকা, এরকম করেন কা?
আল্লাহ স্যার দেবো কাকা, না আল্লাহ স্যার দেওয়ার জায়গা নাই কাকা আমার।
মানে বাড়ি বুড়ি দন জানা দামটার ভিতরে কাকা একটু।
না না না, আর কমানো না কাকা, একদম 2500 জান, আর 200 কমাই দিলাম, যাক লাভের অংশ শেষ আমার, মাত্র 150 টাকা ইনশাল্লাহ।
একদম কত কাকা? মাত্র মাত্র কত কাকা দিয়ে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা কাকা, ব্ল্যাক লেস আজকে হট কালেকশন, আবার দুই জোড়া কোন নাকি কাকা?
জি কাকা, জি কাকা, দুই জোড়া।
আচ্ছা কাকা ব্ল্যাক লেস হলে এনে হলে এক জোড়া, আগে এক জোড়া এক জোড়া করে ভরে দেয় নাকি?
জি কাকা, হ্যাঁ এটা হলো মাদি, এটা হলো নর কাকা, এরা পায় নর পায় রিং আছে, ওই দেখেন খামার রিং আছে, মাদি ভাই রিং নাই।
এটা হলো নর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তো ইনশাল্লাহ।
দুই জোড়া দুরকম করে বলি তো আবার কইবে আমার একটা দেয় একটা দিয়ে দিছে, আল্লাহ যেটা না করে আমার দিয়া।
কাকা কত রাখবেন এই জোড়াটা?
কাকা এই জোড়া কেউ নেয় কোনো দাম দামি চলবে না, একদম আমার 2500 টাকা, একদম 2500।
হ্যাঁ একদম 25 এই জোড়াটা। আচ্ছা এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম পড়বে একদম 25। এলে এক জোড়া দিয়ে এলাম, পট করে চলে আসলাম আবার আরেক জোড়া কাছে নাকি কাকা?
জি কাকা, জি এটা হলুদ দুটো রিং পায়ে আছে কাকা, কোনো দামাদামি চলবো না, একদম পড়বো 2200 টাকা, 200 বাদ,
এখানে আছে আবার আরেক জোড়া দেখেন। আচ্ছা এটা কত কাকা? হ্যাঁ হ্যাঁ একদম 2200 টাকা। তাইলে কত?
মাত্র মাত্র 2000 টাকা, 2000।
2000 মাত্র দিয়ে দিছেন?
হ্যাঁ কোনো দামাদামি নেই কাকা ইনশাল্লাহ।
শিওর কাকা আপনি? আচ্ছা কাকা মুন্ডিয়ান নাকি কাকা এনে?
এই তো কাকা মন্দির তো মন্দিরে দেখতে আছেন
ও কাকা কাঁচা মাছা বাইরে লিখেছে, ভেঙে লিখেছে নাকি কাকা?
দেখেন ইনশাল্লাহ বড় সাইজ,
বলদ সাইজ মানে কি বড় সাইজ?
ওই তো হইলো আর কি।
আরে কপাল রে, বড় সাইজ রে, বলদ সাইজ।
দেখেন একদম টাচ কাকা।
কাকা একদম মানে স্টুডেন্ট ডিসকাউন্টে দিয়া কি কইতাম আর কোন এই কথা মোবাইল লাগে যাইতেছে, আমরা ডিসকাউন্টের কথা হই না।
কাকা কাকা এই কবুতর আমি কি করবো কাকা? আমি যা দাম চাচ্ছি ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা কাকা।
একদম কত লিখছেন কেমন কাকা?
কাকা একদম পড়বো কাকা ৬,৫০০, আর কমাকমি হবে না কাকা, ৬,৫০০।
এই 19-20 বাদ দেন, একদম একদম ৬৫০০, কোনো কিছু হইব না।
না না, যদি আইসে কেউ দেখে নেয় আমি আরো ২০০ ছাড়ি দেবো।
হ্যাঁ আরো 200 ছাড়া দিবেন শিওর আপনি?
হ্যাঁ, আইয়ে দেখে নিলে শিওর।
আচ্ছা দিয়েছেন কাকা, কোনো কথা হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। কাকা সাইজ দেখবো, আমার টাকা দেবো কাকা, কেউ আমার টাকা দেবো না, আমার মালের টাকা দেবো।
আচ্ছা ওকে কাকা, এটা কি কাকা? এটা ও এত সুন্দর কবুতর আপনি কই ফান কাকা?
এটা জগবেন কাকা, এই যে এই দেখেন
আমি তো বুঝি না, মানুষ বলে কবুতর পায় না, আমি তো বাসার কাকার কাছে কবুতরের অভাব নেই আল্লাহর রহমতে।
কোয়ালিটি ফুল, যাই ভাবেন কোয়ালিটি ফুল কাকা, কোয়ালিটি ফুল ছাড়া মাল বেচে কোনো শান্তি নেই এখন কাকা।
কাকা কত রাখবেন এই জোড়াটা? একটু সুন্দর করে ছোট্ট করে ধরেন না, ছোট্ট করে একটা দাম করে দেন, আমার দর্শকরা নিয়ে কইতে পারে বাসার কাকা আমার একটা মাল দিছে, আমিও নিছি, নিয়ে শান্তিও পাইছি। কাকা একদম আসতেই করবেন যে সুন্দর করে দামটা করবেন, দর্শকরা নিয়ে কাকা জিততে পারে কাকা।
কাকা কাকা কোনো দামাদামি না করবো আমরা দর্শক, কিন্তু দামাদামি করবো না, একদম করবো কাকা ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম ৩০০০, মানে কোনো আমার সুপারিশে কোনো কাম হইব না কাকা।
না কোনো সুপারিশ নাই, কোনো লাড়া হবে না কাকা।
একটু লাড়া মারা দিয়ে ধরেন না 20-30টা কমে দিলে তো বেটার একটু মনটা শান্তি লাগে গেছে।
যাক ডেলিভারি ফ্রি।
ডেলিভারি একদম ফ্রি কাকা।
হ্যাঁ ফ্রি।
সত্যি অনেক ভালো লাগছে আপনার কথাটা শুনে, এমনকি কবুতরটা দেখে আমার ভাই কাকা একদম মনটা জুড়ে গেছে মাশাআল্লাহ, এত সুন্দর এই কবুতর আল্লাহর রহমতে। কাকা এটা কি
এটা একটা জোড়া কাকা, এটা জোড়া কিং শোকিং কাকা।
কিং? কিং না শোকিং?
মাদিরা টাল আছে, কানি টাল আছে, কিন্তু ডিম পাইয়া বলে ডিম জমিও গেছে।
মানে টাল আছে, মাদের টাল না, মাদের কাপুনি আছে, তো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ কাপুনি আছে, ডিম বাচ্চা করবো।
আচ্ছা তাহলে আমরা একটা দামে দুইটা দেবো ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ একটা দামে দিটা কাকা, জোড়া মাত্র ১৬০০ টাকা কাকা, নরের দামে
কত কাকা? মাত্র ১৬০০ টাকা নাকি? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম কত কাকা?
মাত্র ১৬০০ টাকা।
শিওর আমনে?
ইয়ে ইনশাল্লাহ শিওর, না কোনো কথাবার্তা নেই।
মানে আর কোনো কথাবার্তা কোনো কিছু লাইন নাই, কথা কম কমে দাম তো দিয়েছেন অর্ধেক, 3 ভাগের এক ভাগ দিয়েছেন।
হ্যাঁ শুধু নরের দাম দিচ্ছি কাকা। নরের কি দেখেন, ওর দাঁড়ানোর শেপটা দেখেন, টানা পাওয়া দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম আছে দুইটা কাকা?
হ্যাঁ ডিম দুটি আছে কাকা।
আচ্ছা কাকা, আফসান গ্রিজেল বিউটি কত রিং এর একদম চমলক্ষ জোড়াটা কাকা, যদি মন থেকে খুশি হয়ে একটু দামটা কমায় আমার দর্শকরা দেন, ধরো আমার দর্শকরা পাইলে একটু ডিম বাচ্চা করতে পারে কাকা।
জি কাকা, রিং এর কাকা। জি কাকা, ২১ রিং এর কাকা। জি কাকা। কাকা শেপটা দেখেন, আর আমি দূরের শেপটা দেখাই দেবো একটু।
আচ্ছা দেখাবো আগে একটু এমনি দেখাইলে তারপর ধরে দেখাবো, এমনি খুব সুন্দর লাগতেছে লাগে।
দেখেন ডাবল রিং এর ২১ কাকা।
কত কাকা এটা? কত সেল করবেন কাকা এটা?
কাকা চাওয়া দাম ৫,০০০ টাকা, আর বিক্রি মাত্র ৪২০০ টাকা।
আচ্ছা তারপর মানে 42 হলে বিক্রি করবেন, এটা কোনো কথাবার্তা হবে না।
বিক্রি ৪২ বিক্রি না, আর কোনো কথাবার্তা হবে না
এটা কি কাকা রানিং কবুতর?
কাকা। ২১ রিং এর বোঝেন না,
মানে দেখলাম আর কি আমরা কি করার মাথা মাথা ঠিক আছে অনেক সময়।
না কাকা আমার তো ২১, আমার নর্মালি 100% গ্যারান্টি, নর্মালি না হলে তার টাকা ডাবল রিটার্ন। ওই দেখেন শেপটা দেখেন, ২১ রিং এর ডাবল রিং মাত্র ৪২০০ টাকা।
আচ্ছা মা, হ্যাঁ মাত্র কত দিয়ে দিছেন?
জি কাকা।
আচ্ছা কাকা এই স্প্যানিশটা কি স্প্যানিশ এটা কাকা?
এটা কাকা এটা সেল হয়ে গেছে কাকা, দেখে লাভ নাই, এটা সেল হয়ে গেছে।
আরে আরে কামটা করছেন কেমন কাকা?
এটা আমি
কাকা এই যে কবুতরটা কইলাম বাতি ডিম পারছে, ডিমটা কই কাকা?
ওই যে কাকা একটা ডিম পাচ্ছে কাকা,
ওয়া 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 ওয়া,
এটা আদা ডিউলিপ বলে কাকা, এটা ডিউলিপ।
আদানা ডিউলিপ না ডিম সহ।
জি জি কাকা, এটা ডিউলিপ, ডিম সহ।
কাকা এই আদানা ডিউলিপটা যদি কেউ নেয় ডিম সহ, আমার দর্শকের কাছে আপনি কত টাকা রাখতে পারেন কাকা?
কাকা এটা তো অনেক দামি কবুতর কাকা, তারপরও আমি আনছি যেরকম ওইরকম দিয়ে দেবো কাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মাত্র কাকা জোড়া পর ৩২০০ টাকা, সুদা ৩২০০।
উদা 3200 দিয়ে দিছেন, Fixed and final, fixed and final কবুতর দর্শক যাদের লাগে
হ্যাঁ দিয়ে দিচ্ছি। হ্যাঁ ১০০ ভিডিও খুঁজে এক জোড়া করতে পারবে তোমার কাকা, চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
100 ভিডিও করে পাইবো না
১০০ ভিডিও খুঁজে এক জোড়া করতে পারবো না।
কেন কাকা? বাজারে শর্ট নাকি এই কবুতর কাকা?
বাজার শর্ট না, এটা তো একবারে নাই করে চলে কবুতর শিওর
নাই করলে চলে, শিওর আমনে। ওকে কাকা, এটা কি কবুতর? একটা আনকমন যে কবুতর বার করেন তো কাকা,
কাকা। এটা হলো যে এটাকে বলে বাহুমা শিলা।
মানে ডান্সিং হাই ফ্লেয়ার নাকি এটা? দেই
হ্যাঁ এই যে কাকা,
দর্শক, আমরা একটু সামনে কবুতরটা দেখাচ্ছি। কবুতরের কালারটা যদি খুব রেয়ার একটা, একটু আলগি দেন কাকা উপরে, মানে আপনার চেহারাটা সব। বাহ কাকা সেই লাগতেছে। কত বেচবেন কাকা এটা?
কাকাটা মাদি কাকা, এই দেখেন
মাঝে তো চোখটা দেন না কাকা, টকটক লাল গিয়ে মাশাআল্লাহ, শেপটা অনেক বাঘের বাচ্চার মতো।
শেপটা দেখেন
কাকা কত এটা?
কাকা, মাদির একদম 1500 টাকা কাকা।
একদম 1500।
জি, আর লগে যে একটা ই আছে নট, এটা জোড়া না, তারপর আমি দিয়ে রাখছি।
আর লগে আর একটা কাকা, সবচেয়ে বড় কথা আপনার যে স্প্যানিশ কবুতরটা, এটা এত পরিমাণ টাকা কাকা, তো এত কম দামে দিয়ে দিলেন,
জি কাকা, সব সময় লাগে এখানে কাকা। আমি আনছি কম দাম দিয়েছি, কম দামে কাকা, সোজা তাও কম দামে কম দামে বেচবো, কারণ আমার যদি এক জোড়া মাল 200 থাকে, 10 জোড়া মাল বেচলে 2000 থাকবো।
মানে মোট কথা আপনি কম দামে, আপনি কম দামে বেচে নেবেন, তাতে আলগি দেন, আলগি দেন, আলহামদুলিল্লাহ। একটু আলগি দেন কাকা। এগুলো নটটা না কাকা, ডিম সে জোড়া দিয়েছে মাত্র 2500 টাকা।
জি কাকা, মাত্র 2500 টাকা।
কি করছেন কাকা আমি নিজেও বুঝতেছি না, আপনি কি ঠিক আছেন না আমি ঠিক আছি?
আমি ঠিক আছে ইনশাল্লাহ, 10 দিনে পালুক।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ ঠিক রাখছে নাকি? পালতো না?
জি
আচ্ছা হাতে কি কাকা এটা? আর্ট এঞ্জেল না?
জি জি কাকা।
কত কাকা এটা?
কাকা এই নটটা যদি ডিজাইন কেউ দাম পড়ো মাত্র কাকা 1200 টাকা।
হ্যাঁ হুদা।
হুদা 1200 চ্যালেঞ্জ কাকা। এই গাড়ি 1200 গাড়ি 2000 টাকা পাইবো না নট, কেন গোল্ডেন টাইপ আছে, শুধু কালো গোল্ডেন টাইপ আছে, জোড়া 3000 3500 জোড়া ব্যস্ত আছে।
আচ্ছা আচ্ছা কাকা, মোরাসেল, মোরাসেল তো ঠোঁটটা মাসাল একদম আল্লাহর সৃষ্টি জিনিস, কত সুন্দর কাকা না?
জি জি কাকা, মোর আছে সব মোর আছে। হ্যাঁ সাইজটা বিগ সাইজ ইনশাল্লাহ কাকা।
সাইজটা মাসাল অনেক সুন্দর কাকা। কেমনি কি জোড়াটা?
কাকা জোড়া যদি দামাদামি না করে কেউ, দাম পড় মাত্র 2500 টাকা, একদম 2500
হ্যাঁ একদম 2500। সুপ্রিয় দর্শক মন্ডলী, যদি কোনো ভাই ব্রাদার বাসার কাকার থেকে এই কবুতরটা কালেকশন করতে চান, অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার এই কবুতরটা নিতে পারেন। দাম পড়বে একদম 2500। ভাই কবুতরটা দেখলে শান্তি হয়ে যাবেন, কারণ 2500 টাকা বড় কথা না, আর ওইটা 2500 টাকার কবুতরও না ভাই। যারা চিনেন তারাই নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি আল্লাহর রহমতে যে দেখবেন তেই পছন্দ আমি মনে করি ইনশাল্লাহ করবেন, নাই কাকা? আর ডিম বাচ্চা করা রানিং কবুতর না কাকা?
ইনশাল্লাহ কাকা। জি রানিং কবুতর। আর কাকা আমার কথা হলো যে আমি যেমন তুমি বেচবো, কিন্তু 100% নর্মালি গ্যারান্টি কবুতর বেচবো কাকা, সুস্থ সবল কবুতর ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। ওকে টাকা ঠিক আছে কাকা। এই যে মাদিরে ধরেতেছে নরে, এটা একটা পটার কবুতর, মাদির চোখটা অনেক সানি আছে না?
জি কাকা জি, একটু 100 সানি আছে কাকা, বলে দাও ভালো। ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, বাচ্চার গ্যারান্টি, ডিমের গ্যারান্টি দেবো কাকা আমি।
আচ্ছা আচ্ছা, কত বেচবেন?
এই জোড়া ডিমের গ্যারান্টি, আমি ডিমের গ্যারান্টি মাল বেশি না কোনো কাকা, আমি মাল বেশি নর্মালি গ্যারান্টি দিয়া।
কত কাকা এই জোড়াটা? আচ্ছা এই জোড়াটা কত?
জোড়া আজকের জন্য কেউ না কাকা, মাত্র 2000 টাকা, শুধু নরের দামে দিয়েছি, নরের দামে মাদি ফিরিয়ে দিয়ে দিচ্ছি নরের দামে, শিওর কাকা ইনশাল্লাহ।
কত? 2000। মানে কি মাদি ফ্রি দিছেন? এটা কি আপনি শিওর কাকা দিয়ে দিছেন না? আচ্ছা কাকা, কালো বিউটি এটা কিন্তু আলগি দেন তো। এটা কালো বিউটি কি রানিং?
কাকা চেহারা তো বোঝা যায় কি, হ্যাঁ নতুন একে সব মাল এক খামারের মাল, একজনের মাল, এলাকা নতুন।
নতুন আনছেন? এলাকায় নতুন না এটা? আচ্ছা ঠিক আছে। এই এলাকার কবুতর যদি কেউ নিতে চায়, হ্যাঁ কাকা, ঢাকা শহরের কবুতর যদি কেউ কুমিল্লা নিতে চায় তাহলে কত রাখবেন তার জন্য?
জি কাকা জোড়া পড়ো মাত্র 2000 টাকা, আরো 200 কম 1800 টাকা।
একদম 2000। মাদের তো ফাটাই ফাটাই লাগতেছে, ডিম পাড়ার লেগে আছে গোলাম তো আজকে ডিম পারবি তুই নাই কাকা?
জি এই ডিম ইনশাল্লাহ আমি নর্মাল 100% গ্যারান্টি ডিম তো অবশ্যই পারবো ইনশাল্লাহ।
কত এটা?
মাত্র 1800, কোন দাম আমাদের চলবে না কাকা, একদম 1800 টাকা ইনশাল্লাহ।
একদম 1800 দিয়ে দিছেন। আচ্ছা কাকা, নিচে একটা রেসার আছে কাকা।
কাকা এই কবুতর আমি দূরে দেখাই না তাহলে বুঝবেন না। এটা হলো যে এটাকে বলে সোহমা।
আচ্ছা কি এটা কি সোহমা না?
সোহমা কাকা, এটা বাহিরের কবুতরটা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখ একটু দইরা দেন তো কাকা। একটা সোহমা কবুতর না?
জি, এটা সোহমা কবুতর।
সাইজটা তো আসলে অনেক সুন্দর কাকা।
সাইজটা অনেক বড়, মানে
সাইজ কি, এটা তো কালার দেখলে জীবন শান্তি নেই কাকা।
কালার দেখলে, চেহারা দেখলে তো শান্তি লাগে কাকা, বলদ গরুর মতো চেহারাটা।
হ্যাঁ হ্যাঁ, একটু আলগি দেন উপরের দিক দিয়ে।
এই দেখেন
বাহ, মিলাইছেন ভালো না? একটু পাকটা ধরে দিয়ে দেন কাকা, টান দিয়ে। মাগো মাগো মাগো, সোনামণি কই যাও?
বাবা, এই দেখেন।
রানিং কবুতর না?
জি কাকা, একদম রানিং কবুতর।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটা দেখতে শান্তি কাকা, কবুতর দেখতে শান্তি।
কাকা, এই কবুতর একটু এই খাঁচা ছাড়েন, এনে ছাড়েন। হ্যাঁ দর্শক, এই লোক কবুতরটা অনেকে বলবেন যে শুনলে একটু খাঁচা ছেড়ে দেখালে একটু ভালো হইতো, তার জন্য একটু খাঁচা ছেড়ে দেখালাম।
দেখেন
এই সোহমা কবুতরটা কত রাখবেন?
কাকা, সোহমা যেই নেও কবুতর, যে পাথর যেই নেও কাকা, দাম পড়বে একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম
কোনো 5000 টাকা হয় না কবুতর কেন ইনশাল্লাহ।
মাদ্রে নর এটা।
এটা নর কাকা,
ওকে কাকা, নানটা কি একদম বিদেশি সাইজের নানটা, বিদেশি কবুতরটা নাকি?
নর কাকা। জি,
সাইজটা পুরো বিদেশির মতোই কাকা মাশাআল্লাহ।
ইংলিশ না কোর্স কাকা এটা।
কত কাকা এটা?
কাকা মাত্র 700 টাকা।
মানে 700 টাকা কি দর্শকরা আপনি নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবো ইনশাল্লাহ কাকা, শিওর, 100% শিওর,
আপনি কি শিওর এটা কাকা? আচ্ছা দর্শক, আমরা একটু সমনিয়ে দেখাচ্ছি। আরেকটা জিনিস দেখাবো আপনাদের আমরা, এটা হলো একটা নান কবুতর, এটা দাম পড়বে একদম কত কাকা?
একদম 700।
700। কাকা এই কবুতর একটু হাতে লন তো, নটটা এটা থাক, এনে নটটা একটু হাতে লন তো,
এদিকে
একটু হাতে চাল করে দিতে লন কাকা। আশা করি এটা উড়াল দিব না, যদি জারুকামি করে তো তার কিছু করার নাই। এই যে দর্শক দেখেন, এটা হলো কি কাকা? লং ফেস।
লং ড্রেস কাকা।
একটু আলগি দেন কাকা, উপরে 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 নেন। এই যে লং ফেস বাসার কাকার কাছে, এটা হলো নর।
জি
এই পাশে স্প্যানিশ ডাইকা ফাটাইলে, আমি মনে করি ভাই স্প্যানিশটা যে নিব কাকা, তার মনে কপাল খুলে গেছে কাকা, নাকি কাকা?
ইনশাল্লাহ আজকে আজকে ডিম পারছে কাকা, আমি তো অবাক।
অবাক, আমি তো অবাক নাকি?
অবশ্যই কাকা।
আচ্ছা কাকা ঠিক আছে, ওটা খাঁচা দিয়ে দেন কাকা। লং ফেসটা একটু হাতে লয়ে দিলাম, ও মারে মা, খাইছে খাইছে আমারা খাইছে কাকা। এই যে দর্শক দেখেন, একটু হাতে লিয়ে দেখানো মানে হলো কবুতর এখন ডাকবো। দেখেন মাশাআল্লাহ। কাকা পুরো গরম কাকা, মা যদি ফাল দিয়ে দেখে কাকা।
গরম মানে 100 100 গরম কাকা।
একদম কত কাকা এটা?
এটা 3000 টাকা কাকা, মাত্র 3000।
3000 না? আচ্ছা ঠিক আছে, তাহলে এই পাশে দেখালাম, এই পাশে দেখাইলাম। এখানে আছে হলো কিছু কবুতর কাকা।
এক টাকা কাকা,
এটা কত কাকা?
কাকা এটা মাত্র 1500 টাকা আজকের জন্য কাকা।
কত? 1500।
আমি ডাক্তার দেখাই দিই একটু,
আচ্ছা দেখাই দিন একটা।
ওর ডাক্তার দেখতেও শান্তি। এই জায়গায় যখন জোড়া মিলে যাবে, অবশ্যই জোড়া মিলে যাবো। এই দেখেন জোড়া মিলে গেছে, পারি মাদি পুরো মস্তিতে কাকা।
কত এটা?
নটা মাত্র 1500 টাকা।
আর যে সাথে দিলেন মাদিটা?
আর সাথে মাদিরা কাকা যদি কেউ নেয়, এটা হলো যে ব্লুবার ডেনিস মাদি, একদম 1200 টাকা কাকা, একদম 1200 টাকা।
হ্যাঁ, গ্লোবাল টেনিস মাদি, একদম 1200 না? আচ্ছা তারপর
আর কোন দাম নেই কাকা, দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
দিয়ে দিছেন কাকা। এটা কি সেল হয়ে গেছে?
এটা ছেলে কাকা,
আচ্ছা এই উপরে কাকা এগুলা কি? উপরে উপরে আছে পাকিস্তানি কবুতর একটা।
এক জোড়া কাকা, দুইটা আছে পাকিস্তানি। আটটা কই
এই পাকিস্তানি কত এটা?
কাকা? দুইটা ছিল, আটটা গেছে কই?
আর এটা গেছে কই মানে?
হ্যাঁ বাইরে গেছে নাকি কাকা?
তাহলে কাকা কোনটা কত কাকা? কোন এই পাকিস্তান 1000, হ্যাঁ 600 টাকা।
তবে জার্মান মাদিরা পড়বে 1000 টাকা কাকা, মশাল তোমরা পড়বে 600 টাকা, 13 দমের মশাল দম।
আচ্ছা
আর এই যে বালাস একটা মাদি আছে কাকা, বালাস মাদিরা, এই মাদিরা দাম 1200 টাকা, কোনো দামা দেবে নেই, 1200 টাকা।
বাংলাদেশ মন্দির 1200। আচ্ছা আর ওটা 600 টাকা, 600 টাকা, 1000 টাকা, 700 টাকা, 1200 টাকা নাকি দিয়ে দিছেন?
আর পাকিস্তানে পড়বে 600 টাকা মাত্র। জি, $9, 1200 টাকা। জি কাকা, জি কাকা, ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আর কি বাকি আছে কাকা?
আর আছে কাকা, নিচে আসতে নয়
প্রচুর কালেকশন আছে নাকি? ওই শর্ট পেজটা কত? শর্ট পেজটা
শর্ট পিস এই যে একজোড়া আছে আমার, এই
কি কবুতর এটা? দর্শক দেখাচ্ছি আমরা একটু সামনে ইনশাআল্লাহ আপনাদের। কবুতরের ডাকগুলো আছে খুব অ্যাক্টিভ পাল্লার মধ্যে। এটা কত কাকা?
কাকা জোড়া দিকে নেয়, এদের কেউ নেয় একদম 2200 টাকা, কোনো দামাদামি নেই, একদম 2200 টাকা।
হ্যাঁ একদম 2200 দিয়ে দিছেন।
জি, যান আর 200 কম যান।
ইনপুট করা রিং আছে কিন্তু ব্লু বাটন না?
জি কাকা, যান 2200 টাকা।
একদম কত? 2200। 200 টাকা স্যার বলে ও তো 2000।
সার যান 2000 টাকা, 2000 টাকা।
শর্ট পেজটা কত কালো?
শর্ট পিসে মাত্র 100 কানা আছে কাকা, মাত্র 400 টাকা, পুরো 400 টাকা
হ্যাঁ কত? ও তো 400 টাকা। আমার বাপের জন্য তো দেই নাই শর্ট পেজ কবুতর 400 টাকা বিক্রি করতে, এলাকায় দিয়ে দিচ্ছেন না?
কাকা। একটা ছয় সানি আছে কাকার জন্য কাকা, দিয়ে দিছি কাকা।
আচ্ছা তো সব কবুতরগুলো কাকা আজকে একদম গরম আছে মাশাআল্লাহ। ডাকাটা কিন্তু অস্থির। এই যে মোরা ছিল ডাকতেছে দেখেন, অনেকে বলবেন যে তাই ভাই মোরা ছিল তো ডাকে না, মোরা ছিল ডাকে। তাইলে কাকা এখানে আছে একটা
একটা কবুতর আছে কাকা আমার,
ওই দেখি দেখেন তো কাকা, টাইগার
টাইগার বিউটি নড়া আছে কাকা।
কত এটা? হাতে দেন সমস্যা নেই।
কাকা এই নটা কেউ নেয় শুধু আজকের জন্য 1200 টাকা, হুদা 1200 টাকা, 1200 দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুদা 1200 দিয়ে দিছেন কনফার্ম আপনি?
কোনো কারণে যে এই দেখেন খাতা দেখেন, ওর শেপটা দেখেন, ওর টানটা দেখেন, এই দেখেন, দেখছেন, মাত্র 1200 শিওর কাকা।
পড়া কাকা মাত্র 1200 শিওর আপনি? স্প্যানিশ 2500 রানিং পেয়ার
রানিং ভাই 2500, একের ডিম বাচ্চা সহ 2500 কাকা।
পড়ছেন কাকা আপনি? ঠিক আছে কাকা।